আসসালামু আলাইকুম নিবন্ধন প্রত্যাশী ভাই বোনেরা, আমার শিক্ষক নিবন্ধনের যে পেইড কোর্সে যে এক্সাম অনুষ্ঠিত হয়, স্কুল অংশে ফুল মডেল টেস্ট ওয়ানের গ্রামার এবং ফুল মডেল টেস্টের টু এর গ্রামার সহ অন্যান্য অংশের সমাধান নিয়ে একটু আলোচনা করব। তো এইখানে প্রথমে বলা আছে যে fill in the blanks with appropriate prepositions, পাঁচটায় পাঁচ নাম্বার। যেমন he is fond dash reading books, আর আমরা জানি ফন্ডের পরে অফ বসে, he is fond of. He comes here with a view to, আমরা জানি কিছু শব্দের পরে টু বসে, with a view to, look forward to, হুম তারপরে ইউজড টু, প্রিফার টু, এগুলোর পর টু বসে, ইনডিফারেন্ট টু। তো he comes here with a view to meeting me, with a view to মানে কি উদ্দেশ্যে। Don't hanker after money, টাকার লোভ করো না, হ্যাঙ্কারের পরে আফটার বসে। She takes dash her mother, she takes after her mother মানে কি সে দেখতে তার মায়ের মতো, টেকের পরে আফটার হলে অর্থ একই রকম আসে, যেরকম সে দেখতে তার মায়ের মতো, হ্যাঁ, she takes after her mother. She he acts according to my advice, আমরা জানি অ্যাকর্ডিংয়ের পরে টু বসে। দুই নম্বর কোশ্চেনে make sentences with the following phrases, যেমন a a cock and bull story, তাহলে এটা হলো অর্থ হলো কি আজগুবি গল্প। Don't believe his a cock and bull story. দুই নম্বর হলো কাম রাউন্ড, কাম রাউন্ড মানে সুস্থ হওয়া, যেমন he will come round soon. এখানে অনেকে এই কাম রাউন্ড লেখে, যেমন he comes round, he come round, হ্যাঁ এটা তো কাম রাউন্ড হবে না, যদি বর্তমানে হয় তাহলে হবে কিন্তু he comes round. আর ভবিষ্যৎ দিলেই ভালো হয় যে সে সুস্থ হবে, হ্যাঁ তাড়াতাড়ি, he will come round soon. আর আপনারা থার্ড পার্সন সিঙ্গুলার হলে ভার্বের শেষে এস বাই এস হবে, এটা একটু খুব ভালো করে মনে রাখবেন। লুক ডাউন আপন, যেমন don't look down upon the poor, মানে লুক ডাউন আপন মানে ঘৃণা করা। টেক টু টাস্ক, তিরস্কার করা, যেমন he takes me to task, হ্যাঁ সে আমাকে তিরস্কার করছে ফর my misbehaviour, আমার খারাপ আচরণের জন্য, এরকম। অথবা he is taken to task for his misbehaviour, তাকে তিরস্কার করা হয়েছে, মানে সে যদি আমাকে তিরস্কার করে, এটা English হবে he takes me to task, আর তাকে তিরস্কার করা হয়েছে he is taken to task, এইভাবে বলতে হবে। আর nip in the bud, যেমন all his hopes were nipped in the bud, তার সকল আশা ভরসাগুলো নষ্ট হয়ে গেছিলো, প্যাসিভে বলতে হবে nipped in the bud, all his hopes were nipped in the bud. তিন নম্বর যে কমপ্লিটিং সেন্টেন্সটা ছিল he speaks as if, আমরা জানি অ্যাজ দো অ্যাজ ইফের প্রথম অংশ প্রেজেন্ট থাকলে পরের অংশ past. He speaks as if he knew everything অথবা হি ওয়ার এ লিডার, ঠিক আছে। আমরা জানি অ্যাজ দো অ্যাজ ইফের পরে ওয়াজ বসে না, কি বসে? ওয়ার, প্রেজেন্ট পাস্ট ফর্মে। তারপর I wish I were a king, ঠিক না? I wish I were a king বা I were a leader, একটা বললেই হলো। ওয়াক ফাস্ট লেস্ট, আমরা জানি লেস্ট থাকলে পরে শুড অথবা মাইট আসে। Walk fast lest you should miss the train বা ক্লাস যেটাই বলি বা bus. It is time to, to এর পর ভার্বের প্রেজেন্ট ফর্ম বসে। It is time to solve the problem. He studies, সে পড়াশোনা করে so that he can pass. আর যদি এখানে অতীত থাকতো স্টাডিড, তাহলে হতো কি he could pass. তারপরে change the form, change the form of the speech. এখানে ন্যারেশনের কথা বলা আছে, যেমন Sakib said to his English teacher, sir I want to improve my English, তো how can I do that, can you help me, don't worry I will help you, said the teacher. তো আমরা ফার্স্টলি পায়ে গেছি কে কার সাথে কথা বলছে, ন্যারেশনটা হ্যাঁ ফার্স্টলি ফাইন্ড আউট করবেন আপনি কে কার সাথে কথা বলতেছে। যেমন সাকিব কথা বলতেছে টিচারের সাথে, আর স্যার বললে সম্বোধন করছে। তাহলে সাকিব যেহেতু নর্মালভাবে কথা বলছে, said to his English teacher, তাহলে স্যার থাকার কারণে respectfully said to his English teacher that. এই আই এখানে যদি ফার্স্ট পার্সন থাকে তো সাবজেক্টকে ধরে, সেকেন্ড পার্সন ধরে অবজেক্টকে। তাহলে আই যেহেতু ফার্স্ট পার্সন সাকিবকে ধরছে, তাহলে হয়ে যাবে কি হি, আর ওয়ান্ট হয়ে যাবে কি ওয়ান্টেড, কারণ আমরা জানি প্রেজেন্ট ফর্ম থাকলে পাস্ট হয়। Wanted to improve his English, এটা একটা বাক্য গেল। আবার প্রশ্ন করছে how can I do that, তাহলে Sakib also asked the teacher, তারপর মাঝখানে আমরা জানি ইফ দিতে হয়, কিন্তু ডাব্লিউএইচ কোশ্চেন আছে হাউ, তাহলে আর ইফ দেওয়া লাগবে না, হাউ থাকবে। তারপর আই আবার সাকিবকে ধরবে, কারণ I first person, তাহলে he could do that থাকলে দ্যাটই। Can you help me আবার প্রশ্ন করছে, হি মানে Sakib again asked the teacher বা আস্কড হিম দিয়ে ইফ ইউটা এবার কাকে ধরছে টিচারকে, হি দিয়ে টি দিয়ে বোঝা দিতে হবে, এটা টিচার ব্রেকেটে, could help এ সাকিবকে ধরছে মি, কারণ মি ফার্স্ট পার্সন, তাহলে সাকিবকে ধরো না হিম, হিম দিয়ে বড় হাতের এস দিয়ে বোঝা দিতে হবে না সাকিব। Don't worry, I will help you, said the teacher. The teacher, হ্যাঁ, তাকে কি বলছে, চিন্তা করো না। The teacher told him not to worry. এটা ইম্পারেটিভ বাক্য, ইম্পারেটিভ বাক্যে আমরা হ্যাঁ not two এর আগে নট নেই, not to worry. Hmm, I will help you, don't worry I will help you, এটা আরেকটা বাক্য, এটা ফুল স্টপ হলে ভালো, এটা ফুল স্টপ হবে। তাহলে the teacher, then the teacher said that, তারপর টিচার বলল যে he would help you, বলতে কাকে বোঝাইছে, সাকিবকে, he would help him, S দিয়ে বোঝাই দেবেন। Thank you sir said Sakib. তাহলে Sakib respectfully thanked his teacher. এটা thank you থাকলে কি হয়, Sakib respectfully thanked his teacher. Give emphasis on all the four skills of language, namely listening, speaking, reading and writing, said the teacher. তাহলে the teacher said, এখানে কিন্তু ইম্পারেটিভ বাক্য, তাহলে the teacher told Sakib, সাকিবকে বলল টু গিভ, মানে সাকিব বলতে হিম দিতে পারো, দিতে পারেন যে the teacher told him to give emphasis on all the four skills of language, namely listening, speaking, reading and writing. তো এই বিষয়টা বোঝার জন্য ন্যারেশন অংশটা খুব ভালোভাবে সমাধান করতে হবে বুঝে বুঝে। দেন আসছে ট্রান্সলেশন। আমরা ট্রান্সলেশন মোটামুটি ভালোই পারি এবং এতে কোথাও এত কঠিন ট্রান্সলেশন আসে না। হ্যাঁ, তারপরে প্যাসেজ প্যাসেজ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে, হ্যাঁ কোশ্চেনটা সহজ ছিল। তারপরে short note, imagery, personification, irony, এগুলো খুব আমরা English সাহিত্যের যারা, তারা আমরা অনার্স মাস্টার্সে এগুলো খুব পড়ে আসছি। হ্যাঁ, এটা আমরা লিখতে পারবো, কোনো সমস্যা হবে না। Write an application to the chairman of your union council for the repair of the road of your locality. তো এই অ্যাপ্লিকেশন চেয়ারম্যান বরাবর লিখতে হবে। নর্মাল অ্যাপ্লিকেশনগুলো আমরা যেভাবে লিখি, হ্যাঁ, ফর্মাল লেটারগুলো। তবে একটা জিনিস দেখলাম অনেকেই লেখার শেষে ইউর, হ্যাঁ সিনসিয়ারলি, এটা হবে ইউর্স, আর উপরে কিন্তু অবশ্যই কমা হবে না, সরাসরি ইউর্স হবে, Y O U R S, your sincerely, your faithfully না। তো এটা হবে ইউর্স। এই কথাটা একটু সবাই মনে রাখতে হবে। আমি খাতা দেখার সময় দেখলাম যে অনেকে ইউর লেখে শুধু। হুম, আর একটা জিনিস, অনেকে আবার দিই ফুল বানানটা দুইটা এল দেয়, ঠিক আছে, হ্যাঁ কোনো নর্মালি ফুল বানানে দুইটা এল, কিন্তু কোনো ওয়ার্ডের শেষে ফুল বানানে কিন্তু একটা এল। এটা অনেকেরই প্রবলেম দেখলাম, এটা একটু খেয়াল রাখবেন। আর অ্যাক্টিভ পেসিভের বা থার্ড পার্সন সিঙ্গুলার হলে ভার্বের লগে এস বাই এস, এই বিষয়গুলো দেখলাম অনেকের প্রবলেম।
Paraphrase the following poem. আচ্ছা, প্যারাফ্রেজ, হ্যাঁ, খাতা দেখার সময়, ফুল মডেল টেস্টের খাতা দেখার সময় আমি দেখলাম যে অনেকেই প্যারাফ্রেজ, হ্যাঁ, সামারি আকারে লিখছে। আচ্ছা, the the poem is about এইটা, তারপরে মানে সামারিতে আমরা যেভাবে শুরু করি, the poem deals with বা the passage deals with, এভাবে না। এটা প্যারাফ্রেজ কিন্তু সামারির সিস্টেম না। প্যারাফ্রেজ হলো ভাষান্তর, জাস্ট যেই বাক্যটা আছে এটা অন্য একটা ভাষায় বলা, আপনি যেভাবে আছে। হুম, যেমন shall I compare thee to a summer's day, হ্যাঁ, এখানে শেল বা শুড যেটা বলেন, should I compare you, ঠিক আছে, কেন দি বলতে ইউ, শেলের জায়গায় শেলও রাখা যায় বা অনেকে শুডও দিচ্ছে। তো এরকম that means যেমন দি you two, এই যে চেঞ্জ করলেন, এটাকে এটা হলো প্যারাফ্রেজ সিস্টেম। প্যারাফ্রেজ মানে সামারি না, সামারির মতো লিখবেন না, যেহেতু প্যারাফ্রেজ একটা নিয়ম, ভাষান্তর, সামারি প্যারাফ্রেজ সিস্টেমেই লিখবেন। হুম, তারপরে write a paragraph on price hike. Price hike আপনারা সাধারণত খুব সহজভাবেই পারেন, এটা এত কঠিন কিছু না। তারপর one of the problems students are facing in their school is their school's recycling system. অনেকেই প্রশ্ন করে রিসাইক্লিং বলতে কী বোঝায়। রিসাইক্লিং হলো আপনারা যেরকম পানির বোতল কী করেন, খাবারের পরে, খাওয়ার পরে, পান করার পরে পানিটা এখানে সেখানে ফালায় দেন। তো এটাকে আপনি পরবর্তীতে আপনার কোনো পার্সোনাল কাজে ইউজ করতে পারেন, ফুলের টব হিসেবে ইউজ করতে পারেন, অথবা কোনো খেলনা তৈরি করতে পারেন। তো এই এটা কি হলো, পরিবেশের ক্ষতি করলো না এবং বরঞ্চ আবার উপকার হলো, এটাকেই বলা হয় রিসাইক্লিং সিস্টেম, ঠিক আছে। তা আমরা কি করি, ময়লা আবর্জনা, আমরা অনেক জিনিস আছে যেগুলো আমরা পুনরায় ব্যবহার করতে পারি অন্য কোনো কাজে, এটা না করে পরিবেশের সমস্যা করি। তো স্টুডেন্টসরা স্কুলে এই কাজগুলো করে, ময়লা আবর্জনা করে, হ্যাঁ। তো এই প্রবলেমগুলো কি, এই প্রবলেমটা স্টুডেন্টরা কীভাবে সলভ করবে এইটা। তারপরে ফুল মডেল টেস্ট টুতে গ্রামার অংশে যেটা অন্তর্ভুক্ত ছিল, transform the following sentences as directed. যেমন এক ট্রান্সফর্ম বলতে আমরা ট্রান্সফরমেশন বা চেঞ্জিং সেন্টেন্স, যেটা আমরা স্কুল কলেজে স্টুডেন্টদের পড়াই বা নিজেরা যখন স্টুডেন্ট তখন করতাম, যে it is called a laurel. হুম, তো it is called a laurel কিন্তু অবজেক্ট নাই। অবজেক্ট না থাকলে আমরা কি করবো, it is called by us a laurel, তাহলে বাই আস, তাহলে we call it, এর অ্যান্সার হবে we call it a laurel. A laurel কিন্তু এক্সট্রা অংশ, ঠিক আছে। তো it is called, it is called থাকলেই পিপল কল it বা we call it বলে অ্যান্সার করা যাবে, তাহলে অ্যাক্টিভ হয়ে যাবে। He works hard so that he can succeed, এখানে সিম্পল করতে বলছে। তো he works hard so that মানে যাতে, যাতে যদি আমরা তে বানায় দিতে পারি, তে English কিন্তু টু, he works two R two এর পর ভার্বের প্রেজেন্ট ফর্ম হয় সাকসিড, তাইলে সিম্পল হয়ে যাবে। What an honest boy he is, তা আমরা জানি অ্যাসার্টিভ করতে গেলে হি ইজটা আগে আসবে, he is, what উঠা যাবে, অনেস্টের আগে এন আছে কিন্তু অনেস্টের আগে একটা অ্যাডজেক্টিভ থাকার কারণে ভেরিয়েন্ট হয়, আমরা জানি অ্যাডজেক্টিভ থাকার কারণে ভেরিয়েন্ট হয়। He is a very honest boy, He is a very honest boy. আর যদি শুধু বয় থাকতো তাহলে he is a great boy বলতাম, কারণ অ্যাডজেক্টিভের পূর্বে ভেরি বসে আর অ্যাডজেক্টিভ না থাকলে নাউনের পূর্বে গ্রেট বসে। নোবডি লাইকস হিম ইন্টারোগেটিভ করতে বলছে। আমরা জানি নোবডি নো ওয়ান নান থাকলে হু আনতে হয়, হু লাইকস হিম, আর লাস্টে প্রশ্নবোধক চিহ্ন দিয়ে দেবেন। হ্যাঁ, নোবডি লাইকস হিম, তাইলে হু দিলেই ইন্টারোগেটিভ হয়ে যাবে। Though he studies well he fails, compound করতে বলছে, মাঝখানে অ্যান্ড অর বাট এইসব টাইপের কনজাংশন আনতে হবে। তো দো অলদো থাকলে মাঝখানে শুধু অর দিলে উত্তর মিলে যাবে। যেমন he studies well, sorry or না, but he studies well but he fails. হ্যাঁ, দো অলদো থাকলে মাঝখানে কি দিব? বাট। আচ্ছা, এটা ছিল আমাদের ট্রান্সফর্ম the following sentences. এবার correct the following sentences, sentence correction. যেমন there is no seat on the bench, আর আমরা জানি বেঞ্চে সিট না রুম, মানে রুম বলতে জায়গা বোঝায়। There is no room at R W M room on the bench. হ্যাঁ, no sooner had we reached school when the bell rang. আমরা জানি নো সুনার হ্যাড থাকলে মাঝখানে হোয়েন বসে না, টি এইচ এন বসে, দেন। আবার টি এইচ ইএন না, টি এইচ ইএন তো ন্যারেশনে হয়, হ্যাঁ, এটা একটু খেয়াল রাখবেন। He spoke as if he were a leader. আমরা মনে করি অ্যাজ দো অ্যাজ if থাকলে ওয়ার দিয়ে দিতে হয়, না, এখানে যখন প্রেজেন্ট ফর্ম থাকলে তখন ওয়াজের জায়গায় ওয়ার হয়, কিন্তু এখানে তো পাস্ট ফর্ম স্পোক, তাহলে ওয়ারের জায়গা হবে had been a leader. Let us discuss about the matter, ডিসকাসের পরে প্রিপোজিশন হয় না, let us discuss the matter, কোনো প্রিপোজিশন দরকার নেই। Despite of working hard he fails, আমরা জানি ইনস্পাইটের পর অফ বসে, কিন্তু ডিসপাইটের পর প্রিপোজিশন বসে না, কারণ ডিসপাইট নিজেই প্রিপোজিশন, তাহলে শুধু despite working hard he fails. আর আমরা জানি প্রিপোজিশনের পর বারবার আসলে কি হয়, আইএনজি হয়। Next, use appropriate sentence connector in the blank space. যেমন trees are a vital part of our environment, গাছ আমাদের গুরুত্বপূর্ণ অংশ পরিবেশের। কানেক্টর ইউজ করতে বলছে, সেন্টেন্স কানেক্টর। তো কানেক্টর হলো যেমন they bear a great impact on the climate, তাহলে আমরা বলতে পারি অ্যাকচুয়ালি প্রকৃতপক্ষে they bear a great impact, বড় প্রভাব ফেলে অন the climate, জলবায়ুর উপর। তারপর বলছে we are not kind and careful about them, কিন্তু but we are not kind and careful about them. তারপরে শূন্যস্থান দিয়ে বলছে we destroy trees at random, তাহলে আমরা কি, আমরা তো কেয়ারফুলি না, বরং বরং English কি rather we destroy trees at random, আমরা বরং তাদেরকে হুম অ্যাট র্যান্ডম এলোপাতাড়িভাবে নষ্ট করি। তারপর বলতেছে one day the country will bear the consequence of green house effect, ফলে অ্যাজ এ রেজাল্ট, ফলে ওয়ান ডে একদিন the country will bear the consequence of green house effect.
তারপরে ours is an agricultural country, our country depends on agriculture. তাহলে দুইটা কথার মধ্যে কনজাংশন রিলেটেড, যেমন যখন, যেহেতু, যদিও, এই টাইপের কনজাংশনগুলো আসবে। যেমন সিন্স, যেহেতু, ours is an agricultural country, our economy depends on agriculture. Ours বলতে কিন্তু our plus something, যেমন আমরা মাইনকে বলে কি মাই প্লাস সামথিং। তাহলে আওয়ার স্কুলকে সংক্ষেপে কি বলা যায়? আওয়ার্স। আর এখানে হবে আওয়ার কান্ট্রিকে সংক্ষেপে কি বলছে? আওয়ার্স। হ্যাঁ, এটা কিন্তু আওয়ারের বহু বচন না। তা আওয়ার কান্ট্রির সংক্ষেপে বলে আওয়ার্স, এটা ডিপেন্ড করে। যেমন মাই স্কুলকে আমি মাইনও বলতে পারি, আবার মাইন মাই প্যানকেও আমি মাইন বলতে পারি। তা আওয়ার্স is an agriculture যেহেতু। তা আরেকটা বিষয়, কানেক্টর কিন্তু ফিক্সড অ্যান্সার হয় না। যেমন আমি এখানে অ্যাকচুয়ালি বলছি, অ্যাকচুয়ালি কিন্তু আরও অনেকগুলো সিনোনিম আছে, in fact, indeed, basically, certainly. যারা আমার কানেক্টর শিট যাদের কাছে আছে দেখবেন। হ্যাঁ, তো অ্যান্সার ফিক্সড না, অ্যান্সার একটা কথার সৌন্দর্য রক্ষা করতে আপনি যে কোনো কানেক্টর ইউজ করতে পারেন। Use appropriate modals in the blank spaces. এই গ্রামার টপিকটা নতুন যোগ হয়েছে, এইটার উপরে কোশ্চেন এখনও পূর্বে হয় নাই। আমি আমার ধারণা নিয়ে একটা কোশ্চেন তৈরি করার চেষ্টা করছি, মোটামুটি এরকম। যেমন he dash come tomorrow, যেহেতু একটু ভবিষ্যতের কথা বলছে, তাহলে মডেল হিসেবে আমরা উইল ব্যবহার করতে পারি। He will come tomorrow. I dash like to say that you are an honest man. আমরা জানি ভদ্রতা প্রকাশ ক্ষেত্রে সুন্দরভাবে I would like to say এরকম ইউজ করি, তো এখানে মডেল হবে would. If I were you I dash help the poor. আমরা জানি ইফের ইফের প্রথম অংশ যদি পাস্ট হয়, পরে উইলের জায়গায় কি বসে? Would. I would help the poor. I dash die than beg. আমি বরং মারা যাব ভিক্ষা করার চেয়ে। তো এখানে আমরা জানি কি হয়, would rather, I would rather, বরং অর্থে এখানে আসবে উড রেদার, কারণ উড রেদার থাকলে দেন আসে। Are you go home, এখানে অনেকেই অনেকভাবে অ্যান্সার করতে পারে, you can go home, হ্যাঁ, you had better go home, হ্যাঁ, you may go go home, যেটাই অ্যান্সার করুক সমস্যা নেই। তো মডেলের অ্যান্সার কীরকম হবে? এটা আসলে মডেলের কোশ্চেনটা আগে যেহেতু হয় নাই, মোটামুটি আশা করা যায় এভাবে হতে পারে। তারপর ট্রান্সলেশন কঠিন কিছু না, পারা যায়। তারপরে ক্লাইমেট চেঞ্জ নিয়ে একটা প্যাসেজ ছিল। Then write a short note on the following terms, climax, elegy, dramatic monologue, এই জিনিসগুলো আমাদের খুবই প্রচলিত শর্ট নোট, এগুলো আমরা সহজেই পারি অ্যান্সার করতে। তারপরে write a letter to the editor of the new daily newspaper regarding ways and means to help the flood affected people. এই সকল টাইপের ফর্মাল লেটার আমরা আগেও অনেক জায়গায় লিখেছি। হুম তারপরে ইনফর্মাল লেটার, যে write a letter to your younger brother telling him about the bad effect of student politics. Student পলিটিক্সের পড়াশোনা করতে গেছে কিন্তু স্টুডেন্ট পলিটিক্স করে পড়াশোনা নষ্ট করতেছে, এটা সম্পর্কে। তারপরে প্যারাফ্রেজ, হ্যাঁ প্যারাফ্রেজ একটা টেক্সটের বলা আছে গল্পের, তো মোটামুটি আমরা টেক্সটগুলো প্র্যাকটিস করলে আর প্যারাফ্রেজের নিয়মগুলো ফলো করলে আমরা যেইটাই আসুক আমরা পারবো। আর ফেসবুক, নিয়ে প্যারাগ্রাফ, এগুলো কমন বিষয়। আর student are face difficulties, student face difficulty in understand certain subjects, what is the cause of it, suggest solution. মানে স্টুডেন্টরা অনেক সময় বিভিন্ন কিছু সাবজেক্ট বোঝে না স্কুলে গেলে, হ্যাঁ, যেমন ধরুন অনেকে ম্যাথ বোঝে না বা সায়েন্সের অনেক টপিক বোঝে না, হ্যাঁ, তো তো এইটার কারণ কি, হ্যাঁ, তো এইসব বিষয় নিয়ে সলিউশন। যেমন অনেকেই আছে সায়েন্স কথা বললেই বোঝে না, হুম, কী বলতে চাইতেছে বুঝতেছে না, এগুলো যদি প্র্যাকটিক্যালি দেখানো যায়, বা ম্যাথ বা English যে যে সাবজেক্ট বোঝে না ওই বিষয়টা নিয়ে কীভাবে তারা সমস্যার সমাধান করতে পারবে, এই নিয়ে প্রবলেম সলিউশন। তো এই ছিল মোটামুটি ফুল মডেল টেস্ট ওয়ান এবং টু এর সলিউশন। সবার জন্য শুভকামনা। Thanks for watching.